২৮ সেপ্টেম্বর সন্ধ্যায় ফেসবুকে পলাতক প্রধানমন্ত্রী SHEKHASINA র সঙ্গে ছবি দিয়ে ক্রিকেটার সাকিব আল হাসান লিখেছেন, শুভ জন্মদিন আপা, যা মুহূর্তে নেটিজেনদের মধ্যেই আলোচনা সমালোচনার জন্ম দেয়। ১৪ ঘণ্টায় সাকিবের সেই ছবিতে ১০ লাখের বেশি রিয়াক্ট ও প্রায় ৩ লাখ কমেন্ট পড়েছে, যার সিংহভাগই সাকিবকে ভৎসনা করে। এরপরই ফেসবুকে সেই আলোচনা সমালোচনায় ভিন্ন মাত্রা যোগ করে আরও দুইটি স্ট্যাটাস, যেগুলোতে কেউ কারো নাম উল্লেখ না করলেও তা কে কাকে উদ্দেশ্য করে দিয়েছে তা নেটিজেনদের কাছে পরিষ্কার। তাদের একজন গণ অভ্যুত্থানের অন্যতম মুখ এবং অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ২৮ সেপ্টেম্বর রাত ১০টায় ক্রীড়া উপদেষ্টা তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. সেই একজনটাকে ক্রীড়া উপদেষ্টা তা উল্লেখ করেননি, তবে নেটিজেনদের বুঝতে বাকি নেই আসিফ মাহমুদের ইঙ্গিতটা সাকিব আল হাসানের দিকেই। BANGLADESH এর সর্বকালের সেরা এই ক্রিকেটার নিজেও তা বুঝেছেন। তাই তো BANGLADESH সময় রাত ১১টা ২০ মিনিটের দিকে সাকিব আবারও নিজের ফেসবুকে লিখেছেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর BANGLADESH এর জার্সি গায়ে দেওয়া হল না, BANGLADESH এর জন্য খেলতে পারলাম না। স্ট্যাটাসটা সাকিব শেষ করেছেন এই কথা লিখে, ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি BANGLADESH. সাকিব আল হাসানের অন্য এক পরিচয়, তিনি AWAMILIG এর সাবেক সংসদ সদস্য। ২০২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানে SHEKHASINA সরকারের পতনের সময়টা সাকিব ছিলেন কানাডায়। এরপর আর দেশে ফিরতে পারেননি নৌকা প্রতীকে দ্বাদশ সংসদ নির্বাচনে সংসদ সদস্য হওয়া সাকিব। আরও অনেকের মতো সাকিবের নামেও হত্যা মামলা হয়েছে, তার বিরুদ্ধে শেয়ার কেলেঙ্কারির অভিযোগ আছে, আছে দুদকের মামলা। গণ অভ্যুত্থানের পরপর পাকিস্তান ও ভারতে অনুষ্ঠিত টেস্ট সিরিজে খেললেও দেশে ফিরতে না পারায় সাকিব এখন জাতীয় দলের বাইরে। গত বছরের অক্টোবরে দেশে এসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চাইলে এ নিয়ে ঘটে তুলকালাম কাণ্ড। দলের সঙ্গে যোগ দেওয়ার জন্য দুবাই হয়ে দেশের পথে থাকা সাকিব ঢাকায় সরকারের কাছ থেকে সবুজ সংকেত না পেয়ে মাঝপথ থেকেই যুক্তরাষ্ট্রে ফিরে যান। ধারণা করা হয়েছিল সে সময় সাকিব যাতে দেশে ফিরতে না পারে তার পেছনে বড় ভূমিকা ছিল ক্রীড়া উপদেষ্টার। সেই ধারণা যে অমূলক ছিল না, সেটা আজ কিছুটা স্পষ্ট হল আসিফ মাহমুদের ফেসবুক স্ট্যাটাসে। নেটিজেনদের অনেকেরই ধারণা, একজনকে পুনর্বাসন না করা বলতে আসিফ মাহমুদ সাকিবকেই বুঝিয়েছেন। সেটা যে সাকিবও বুঝেছেন তা স্পষ্ট তার পরের স্ট্যাটাসটিতেই।